আট নাম্বার দেখো, অমাবস্যা পূর্ণিমা তিথিতে নদীতে অধিক মাত্রার জোয়ারের সময় নৌকা, লঞ্চ প্রভৃতি ডুবে যায়, যা ক্ষতিগ্রস্ত হয় এবং এতে নদীর পার্শ্ববর্তী এলাকায় যানমালের ক্ষতি হয়। তাহলে কোন মাসে? অমাবস্যা মাসে। তাহলে কোন মাসে? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে, অমাবস্যা পূর্ণিমা তিথিতে নদীতে অধিক মাত্রার জোয়ারের সময় নৌকা, লঞ্চ প্রভৃতি ডুবে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, এতে নদীর পার্শ্ববর্তী এলাকায় যানমালের ক্ষতি হয়। এই অধিক জোয়ারে নদীর সংকীর্ণ মোহনায় শব্দ তরঙ্গ সৃষ্টি হলে এক জোয়ারের বান বলে। তাহলে অধিক জোয়ারের নদীর সংকীর্ণ মোহনায় শব্দ তরঙ্গ সৃষ্টি হলে একে জোয়ারের বান বলে। বঙ্গোপসাগরের সামুদ্রিক সম্পদ, বঙ্গোপসাগরে কার? বঙ্গোপসাগরে। Marine resource of the Bay of Bengal. বাংলাদেশের প্রায় সাতশো ষোলো কোটি বা সরি বাংলাদেশের প্রায় সাতশো ষোলো কিলোমিটার দীর্ঘ উপকূলীয় অঞ্চলে বঙ্গোপসাগর রয়েছে অনেক সামুদ্রিক সম্পদ। তাহলে বাংলাদেশ কত কিলোমিটার দীর্ঘ উপকূলীয় অঞ্চলে? সাতশো ষোলো কিলোমিটার। কত? সাতশো ষোলো কিলোমিটার। এবার দেখো, এর সমুদ্র তলদেশে চারশো বিয়াল্লিশ প্রজাতির মৎস্য। তাহলে সমুদ্র তল দেশে রয়েছে চারশো বিয়াল্লিশ প্রজাতির মৎস্য বা মাছ। প্রজাতির মলাস্কা উনিশশো সরি প্রজাতির মলাস্কা দু হাজার উনিশ সালে প্রজাতির চিংড়া, নানা রকম কাঁকড়া, ম্যানগ্রোভ বন সহ আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক জলজ উদ্ভিদ আছে। কক্সবাজারের উপকূলীয় এলাকায় পারমাণবিক খনিজ জিরকন। তাহলে কক্সবাজারের উপকূলীয় এলাকায় কি কি রয়েছে একটু দেখি। একটা হচ্ছে পারমাণবিক খনিজ জিরকন, মোনাজাইট, ইলমেনেটাইট, ম্যাগনেটাইট, রিল, লিউকক্সেন পাওয়া গেছে। এছাড়া সমুদ্র তলদেশে রয়েছে খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাস। তাহলে এছাড়া সমুদ্র তলদেশে রয়েছে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস সম্পদ। তো এখানে আমাদের কয়েকটা বহু নির্বাচনী কোশ্চেন আছে, সেগুলো একটু দেখি। তাই হিম শৈলী কি? সমুদ্র স্রোতে ভেসে আসা বিশাল বরফখণ্ড। সমুদ্র স্রোতে ভেসে আসা বিশাল বরফখণ্ড বলা হয় সমুদ্রের গভীরতার সঙ্গে সম্পর্কিত হলো কি? প্রথমটা হচ্ছে তাপমাত্রা, তারপরে তিন নম্বরটা হচ্ছে, তাহলে এখানে এটার অ্যান্সার হবে তাপমাত্রা। আর নিচের কোনটি সঠিক? একটা তাপমাত্রা আর একটা হচ্ছে সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত ও গভীরতার সঙ্গে, সমুদ্র স্রোত আর তাপমাত্রা, সমুদ্র স্রোত আর তাপমাত্রা দুইটা অ্যান্সার। নিচের কোনটি সঠিক? তাহলে নিচের কোনটি সঠিক হবে?
এটা তাপমাত্রা, সমুদ্র স্রোত আর লবণাক্ততা। তো এখানে দেখো একশো তিন পৃষ্ঠা রয়েছে, নিচের মানচিত্রটি পর্যবেক্ষণ করে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে নিচের যে মানচিত্র আছে এটাকে তোমাদের সর্বপ্রথম পর্যবেক্ষণ করতে হবে, তারপর তিন আর চারে উত্তর দিতে হবে। তো তিন নম্বর ভিলেজ পি, পির বিষয়টা আমরা একটু দেখি, পি কোথায় আছে, পি কে আমাদের খুব ভালো করে খুঁজে নিতে হবে। তাহলে পি চিহ্নিত স্রোত অঞ্চলে সারা বছর কি হয়? পি চিহ্নিত অঞ্চলে, এই যে পি চিহ্নিত অঞ্চলটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে পি চিহ্নিত অঞ্চলটি কোথায় আছে। এই যে দেখো পি চিহ্নিত অঞ্চল এইটা। তো পি চিহ্নিত স্রোত অঞ্চলে সারা বছর জাহাজ চলাচল করতে পারে কেন? কেন জাহাজ চলাচল করতে পারে? এখানে দেখো কোনো বরফ টরফ নেই, চারিদিকে ফাঁকা, এই জন্য পি চিহ্নিত স্থানে সবসময় উষ্ণ স্রোতের জন্য, কারণ স্রোতগুলো খুব উষ্ণ গরম, কোনো বরফ জমে না, এই কারণে উষ্ণ স্রোতের জন্য জাহাজগুলো চলাচল করতে পারে। চার নম্বরটা দেখো, কিউ ও আর স্রোত, দেখো স্রোতদ্বয়ের মিলনের ফলে সৃষ্টি হয়। কিউ আর আর, এখানে কিউ আর আরটা রয়েছে, যে কিউ আছে আর আর, এই স্রোতদ্বয় মিলে কি তৈরি হয়? একটা হচ্ছে মগ্ন ছড়া, মানে উঁচু ঢিপি। এই যে এখানে দেখো উঁচু কি হয়েছে, এই যে মাঝখানে তোমাদের কি তৈরি হয়ে গেছে, একটা উঁচু বরফের মতো স্তূপ বা উঁচু ঢিপি তৈরি হয়ে গেছে। তো এই জন্য এখানে এটাকে বলা হয় মগ্ন ছড়া। মগ্ন ছড়া বলতে এখানে পলি জমে যাবে, পাথর পলি জমে উঁচু হয়ে গেছে, ঢিপি হওয়াকে বলা হয় মগ্ন ছড়া। আর স্রোতদ্বয়ের মিলনের ফলে সৃষ্টি হচ্ছে হিমশৈল, মানে বরফ, বরফ তৈরি হয়ে গেছে। এই জন্য এটার অ্যান্সার হবে এক আর তিন, এই দুটাই অ্যান্সার। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.